আমি কাফিন্দ্রনাথ না, আমি কোনো যুক্তি দরবারে বসিনি। আমি আজকে কথা বলবো আপনাদের কাছে স্বাধীন দেশে স্বাধীন মানুষ হিসাবে। আচ্ছা, আসিয়ার ধর্ষণের বিচারের রায় হবে একশো আশি দিনের মাথায়, এটা কেন? আসিয়ার ধর্ষকও ধরা খেয়েছে হাতে নাতে, আসিয়া মেডিকেল ট্রিটমেন্টেও পরীক্ষাতে ধরা খেয়েছে, তিনজন মিলে গণধর্ষণ করেছে। মেয়েটি আট বছরের মেয়েটির এই ধর্ষণের বিচার হবে একশো আশি দিনের মাথায়, এটা আমি মেনে নিতে পারলাম না। আপনারা যারা যারা মেনে নিতে নিতে না পারছেন তারা সবাই আপিল করুন। আমরা চাই এই ধর্ষকের বিচার দ্রুত এখনই হোক। এখানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ প্রকাশ্যে সবকিছু দেখিয়ে দিয়েছে, আর তাদের গ্রামের সব মানুষ সাক্ষী আছে। তার যে বোন, আসিয়ার যে বড় বোন, যে ধর্ষক তার বধূ, তারও সাক্ষ্য আছে। তাহলে ধর্ষকের বিচার কেন একশো আশি দিনের মাথায় হবে? ধর্ষকের বিচার আমরা খুব দ্রুত চাই, এখনই চাই। এরকম ধর্ষকের বিচার যদি একশো আশি দিনের মাথায় হয়, তাহলে ধর্ষকরা ধর্ষণ করতে আর ভয় পাবে না। একশো আশি দিনের মাথায় আইনের অনেক ফাঁক আছে, ফাঁকে সিস্টেম হয়ে যাবে। আমরা ধর্ষকের বিচার এই বাংলার জমিনে নগদেরটা নগদ চাই, এখন তৎনগদ আমরা বিচার চাই। আমাদের এই দাবি মানতে হবে, তা না হলে দর্শকদেরকে আমাদের হাতে তুলে দিন, আমাদের বিচার আমরাই করব। ভিডিওটি সবাই শেয়ার করে দিন।